16ই ডিসেম্বর আমাদের জাতীয় জীবনে এক মহান দিন। 1971 সালের 16ই ডিসেম্বরের দুপুরের দিকে বিজয় যখন অনিবার্যের পথে, পাক সেনারা যখন আত্মসমর্পণে বাধ্য হচ্ছে, ঠিক তখনই বাংলাদেশ সরকারের হাইকমান্ড থেকে নির্দেশ এলো স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বিজয়ের গান প্রচার করতে হবে। দায়িত্ব পড়ল গীতিকার উপস্থাপক শহীদুল ইসলামের ওপর। লিখে আনলেন বিজয়ের গানের প্রথম কটি লাইন। 16ই ডিসেম্বর রেসকোর্স ময়দানে পড়ন্ত বেলায় যখন আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং মিত্রবাহিনীর কাছে বর্বর পাক সেনারা আত্মসমর্পণ করল, ঠিক তার পরপরই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বেজে উঠল স্বাধীন বাংলাদেশের প্রথম গানটি।
লাখো শহীদের আত্মত্যাগে যে স্বাধীনতা, যে কাঙ্ক্ষিত স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই অর্জিত স্বাধীনতার পেছনে আছে কত গান, কত সুর, কত কবিতা। আপনারা জানেন কি স্বাধীন বাংলাদেশের প্রথম গান কোনটি? সেটা জানাতেই আয়নায় আমন্ত্রণ জানিয়েছি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের একজন প্রাণপুরুষ অজিত রায় এবং আরেকজন প্রাণপুরুষ সুজয় সেনকে। আমার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের প্রথম গান বিজয়ের নিশান উড়ছে ঐ, এই গানটি আপনি সুর করেছেন এবং আপনি গেয়েছিলেন, তো কিভাবে এই গানটি সৃষ্টি হলো সেই ইতিহাসটি আমরা একটু জানতে চাই।
এই ডিসেম্বর মাস আর মার্চ মাস আসলে মনে হয় আমাদের সেলাইন দিয়ে এনে বসানো হয় যে আপনারা যুদ্ধে কি করেছিলেন একটু বলেন।
কিন্তু আমরা সত্যিকার অর্থেই অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা জানতে চাই সেই দিনকার সুরের নেপথ্যের কাহিনী।
আশফাক ভাই এবং তাহের সুলতান এসে বলেন যে বিজয়ের গান করতে হবে। তাই বললাম বিজয়ের গান এখন কোথায় পাবো? বলে তুমি শহীদুল ইসলাম আছে, ওকে বলো লিখে দেবে। কিন্তু অফিসের মধ্যে এদিন বিরাট হইচই, মানে যেন কি একটা হতে যাচ্ছে। কিন্তু আমরা ঠিক জিজ্ঞেস করলাম কেন বিজয়ের গান, বলে এটা পরে বলবো, তুমি বিজয়ের গান তৈরি করো।
সাথে সাথে ওর সঙ্গে কথা হলো। হ্যাঁ, গানটা লিখলো শহীদুল ইসলাম।
তখন আমি দুই লাইন বিজয় নিশান উঠছে ওই বাংলার ঘরে করে এই দুইটা লাইন দিল এনে। শহীদুল ইসলাম বললো আমি গান বসার জায়গা নাই, এর গ্যারেজ একটার মধ্যে বসে শহীদুল ইসলাম লিখলো, আমি জায়গা পাচ্ছি না কোথায় গানটা করব। তখন প্রায় 2:30 বাজে। তো 2:30টার সময় আমি গানের অন্তরা পর্যন্ত পেলাম। 4টার দিকে এই গানটা পাওয়ার পর 10-15 মিনিট সুর করে 6টা 6:30টার দিকে আমরা রেকর্ডিংয়ে গেলাম, প্রায় 25-30 জন শিল্পী সহ অজিতদা। তখন আমাদের ঝুঁচি অন্যরকম ছিল। 7টা 7:15টার দিকে হবে, মরহুম নজরুল ইসলাম সাহেব, তাজউদ্দিন সাহেব, কামরুজ্জামান এবং মান্নান সাহেব, ওনারা সবাই আসলো। আসার পরে আমাদের অ্যানাউন্সমেন্ট করলেন যে আমরা আজ থেকে স্বাধীন, তারপরে এই গানটা বাজলো। এটা কিন্তু স্বাধীনতার প্রথম গান।
প্রথম গান। আমাদেরও একটা অত্যন্ত সুখানুভূতি হচ্ছে আপনাদেরকে আমাদের মাঝে পেয়ে, আয়নার এই মঞ্চে পেয়ে। এবং আরেকটি ব্যাপার বলতেই হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা সেই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছি না। সামনে হারমোনিয়াম রয়েছে, আপনি সুরকার রয়েছেন সেই গানের এবং উনি সেই গানের গায়ক। সেই গানটি যদি আমাদেরকে একটু শোনাতেন।
বিজয় নিশান
উড়ছে ওই খুশির হাওয়ায়, ওই উড়ছে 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 বাংলার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে মুক্তির আলো ওই ঝরছে, মুক্তির আলো ওই ঝরছে, মুক্তির আলো ওই ঝরছে, বিজয় নিশান উড়ছে ওই খুশির হাওয়ায়, ওই উড়ছে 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 বাংলার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে মুক্তির আলো ওই ঝরছে, মুক্তির আলো ওই ঝরছে, মুক্তির আলো ওই ঝরছে।
সেই মুহূর্তটা পাওয়ার সৌভাগ্য আমাদের হয়নি, এই মুহূর্তটা আমরা পেয়েছি, যেই মুহূর্তটাকে আমরাও খুব ভালোবেসেছি।